আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ৬৫তম উপজেলা নরসিংদীর রায়পুরায়। তো চলেন শুরু করি।
রায়পুরা নরসিংদী জেলার একটি নৈসর্গিক ভূখণ্ড এই উপজেলাটি। বাংলাদেশের তিনটি প্রধান নদী মেঘনা, ব্রহ্মপুত্র, আড়িয়াল খাঁ এর চতুর্দিক দিয়ে প্রবাহিত হয়েছে। নদীবাহিত পলল দ্বারা গঠিত এই অঞ্চলকে তাই আগে ডাকা হতো কালিদহ সাগরের চর নামে। প্রাচীনকাল থেকে হিন্দু বসতিপূর্ণ এলাকা হিসেবে খ্যাতি থাকলেও এখানে রয়েছে অসংখ্য মুসলিম ঐতিহাসিক স্থাপনা। অঞ্চলটি একসময় ছিল মুক্তাগাছার জমিদারির আওতাভুক্ত। সেখানকার রায় উপাধিধারী কিছু সংখ্যক রাজ আমলা অঞ্চলটির সিকিমি পত্তন নেন। তাদের উপাধি অনুসারেই তখন অঞ্চলটি রায়নন্দলালপুর নামে পরিচিতি পায়। পরবর্তীতে এই রায়নন্দলালপুর থেকেই রায়পুরা নামটির উৎপত্তি হয় এবং এভাবেই এই উপজেলার নামকরণ হয় রায়পুরা। উপজেলাটির মধ্য দিয়ে ঢাকা সিলেট হাইওয়ে এবং ঢাকা চট্টগ্রাম রেলপথ চলে গেছে। তাই নদী বিধৌত এলাকা হলেও এর যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। অসংখ্য গুণী মানুষের জন্মভূমি এই রায়পুরা উপজেলা, তেমনি একজন বীরশ্রেষ্ঠেরও পিতৃভূমি এটি। আজকের ভিডিওতে এই উপজেলার কয়েকটি দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গতকাল রাতে ছিলাম নরসিংদীতে। সকালে ঘুম থেকে উঠেই চলে আসলাম আরশিনগর মোড়ে। এখান থেকে উঠে গেলাম রায়পুরার অটোতে। এই রাস্তাটা খুবই সুন্দর, পাশ দিয়ে এই রেল লাইন। শীতের সকাল বলে কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না। রায়পুরা উপজেলার শুরু আমিরগঞ্জ ইউনিয়নের এই ব্রিজ থেকেই, আর আমি অটো থেকে নামবো এই ব্রিজ থেকে অল্প একটু সামনে বড়বাড়ি নামক জায়গায়। অটো থেকে নেমে এবার রেল লাইন পার হলেই আমিরগঞ্জ বড়বাড়ি।
চলে আসলাম এই রায়পুরা উপজেলা। আজকে আমার প্রথম গন্তব্য আমিরগঞ্জ রাজবাড়িতে।
1880 থেকে 90 সালের দিকে যখন জমিদারি প্রথা চালু ছিল, তখন এখানকার জমিদারি পরিচালনা করতেন সদরউদ্দিন ভূঁইয়া, হাজী মোহাম্মদ আলী ভূঁইয়া ও হাজী মুন্সী সাহেবুল্লাহ ভূঁইয়া। তারা ছিলেন তিন ভাই। তাদের ছিল ঠিকাদারি আর পাটের ব্যবসা। ব্যবসা থেকে প্রচুর অর্থ উপার্জন করেন, আর সেই অর্থ দিয়েই রাজকীয় এই বাড়িটি নির্মিত হয়েছিল। তখনকার সময় নাকি এই বাড়িটি নির্মাণে খরচ হয়েছিল প্রায় ৭৬,০০০ টাকা।
বাড়িটির ঠিক মাঝ বরাবর ওপরের দিকে বাড়িটির নির্মাণ কাল এবং নির্মাতা সম্পর্কে তথ্য লেখা রয়েছে। তা থেকে দেখা যায় বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯২৫ সালে এবং এটির নির্মাতা হচ্ছেন সদরউদ্দিন ভূঁইয়া, মোহাব্বত আলী ভূঁইয়া এবং মুন্সী সাহেবুল্লাহ। বাড়িটির প্রধান সিঁড়ি দিয়ে ঢোকার পরেই হাতের পশ্চিম দিকে মাঝ বরাবর এবং পূর্ব দিকে তিনটি নেম প্লেট রয়েছে, যাতে লেখা রয়েছে সদরউদ্দিন ভূঁইয়া, মোহাব্বত আলী ভূঁইয়া এবং সয়েবুল্লাহ ভূঁইয়া এবং নিচেই লেখা রয়েছে ১৩০২ বাংলা।
পানীয় জলের জন্য বাড়ির সামনেই ছিল একটি কুয়া, আর পাশেই ছিল এই জমিদার বাড়ির কাচারি ঘর, যেটি এখন মক্তব হিসেবে ব্যবহৃত হচ্ছে।
দুইতলা বিশিষ্ট এই বাড়িটিতে টোটাল কক্ষ রয়েছে ৩১টি, কিন্তু জমিদারের বংশধররা এখানে বাস করছেন বলে আসলে এটার ভিতরে ঢোকা যায় না। তবে এখানে আপনি আসলে বাহির থেকে দেখতে পারবেন এবং ছবিও তুলতে পারবেন।
আমি খুব ভোরে এখানে আসাতে কাউকে খুঁজে পাচ্ছিলাম না আমার একটা ছবি তুলে দেওয়ার জন্য। অবশেষে জমিদার বাড়ির একজন রাজকন্যাকে পেলাম, তিনি আমার একটা ছবি তুলে দিয়েছিলেন। তার অমায়িক ব্যবহারে মুগ্ধ হয়েছিলাম। এখন আবার প্লিজ কেউ বলবেন না সেই রাজকন্যার ছবি কোথায়। যাই হোক, আমিরগঞ্জ ইউনিয়নে অবস্থিত বলে স্থানীয়দের কাছে এটি আমিরগঞ্জ বড়বাড়ি নামে পরিচিত। রেল লাইনের ঠিক পাশেই এই জমিদার বাড়িতে আসলে গ্রামীণ মায়ায় জড়িয়ে যাবেন, জায়গাটা এতই সুন্দর। তবে রেল লাইন পার হয়ে আসার সময় সাবধানে আসবেন, কারণ এটাতে কোনো গেটকিপার নেই, যখন তখন ট্রেন চলে আসতে পারে। কারণ এই লাইন দিয়েই ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা কিশোরগঞ্জ রুটের সবগুলো ট্রেন চলাচল করে। রেল লাইন পার হয়ে আবারও সেই রাস্তা থেকে অটোতে উঠে গেলাম। 10 টাকা ভাড়া দিয়ে নেমে যাব হাসনাবাদ বাজারে। এবারের গন্তব্য ছোট মেঘনা নদীর পাড়ে একটা মসজিদ।
আমিরগঞ্জ জমিদার বাড়ি দেখা শেষ করে আমি চলে আসছি এই রায়পুরা উপজেলার সবচেয়ে সুন্দর এবং ঐতিহাসিক নিদর্শন আটকান্দি মসজিদের সামনে। প্রায় ১৫০ বছর আগে আমিরগঞ্জ ইউনিয়নের মাওলানা আলিমুদ্দিন ১৮৯০ সালে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তবে মসজিদটিতে কোনো শিলালিপি না থাকায় এর নির্মাণ সাল সম্পর্কে কিছু মতভেদ রয়েছে। অনেকটা তাজমহলের মতো দেখতে এই মসজিদটি ৮ গম্বুজ বিশিষ্ট। সামনের দিকের ৩টি গম্বুজ হচ্ছে বড় আকৃতির, আর বারান্দার দিকে রয়েছে ৫টি ছোট আকৃতির গম্বুজ। এই মসজিদটিতে প্রবেশের জন্য রয়েছে পূর্ব দিকে ৫টি দরজা এবং উত্তর এবং দক্ষিণ দিকে ২টি করে দরজা। তবে বারান্দা থেকে মূল মসজিদ কক্ষে প্রবেশের জন্য ৩টি দরজা রয়েছে। এছাড়া উত্তর ও দক্ষিণ দিকে একটি করে জানালা রয়েছে। এই মসজিদ এবং মসজিদের নির্মাতার রয়েছে একটি বিশাল ইতিহাস। মাওলানা আলিমুদ্দিন ছিলেন দেওবন্দ পাশ একজন আলেম। তিনি ঢাকার নবাব বাড়িতে চিঠি উত্তর লেখা এবং পত্র গ্রহণের একটি চাকরি পান। তিনি সবসময় নবাবদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী ছিলেন। একদিন তার কাছে একটি চিঠি আসলো বগুড়ার নবাব বাড়ি থেকে এবং তিনি সেই চিঠি খুলে দেখেন যে পাত্র চেয়ে সেই চিঠিটি প্রেরণ করা হয়েছে। তিনি নবাবদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের কৌশল হিসেবে নিজেই চলে যান পাত্র সেজে বগুড়াতে এবং বিয়ে করেন বগুড়ার নবাবের মেয়ে সাদেতুন্নেসাকে। কিন্তু পরবর্তীতে যখন এই ঘটনা জানাজানি হয়ে যায় তখন এই আলিমুদ্দিনের শাশুড়ি তাকে স্বর্ণ গয়না সহ তার স্ত্রীকে নিয়ে পালিয়ে যেতে সাহায্য করেন। তিনি তার স্ত্রীকে নিয়ে চলে আসেন এই রায়পুরায়। আর এসে তার শাশুড়ি তাকে আসার সময় যে ব্যাগ ভর্তি স্বর্ণ গয়না দিয়েছিল সেগুলো বিক্রি করে এখানে জমিদার হয়ে যান। এরপর পাশের এই ছোট মেঘনা নদীর পাড়ে নির্মাণ করেন একটি ইটভাটা, আর সেই ইটভাটার ইট দিয়েই নির্মাণ করেন এই আটকান্দি মসজিদটি। এখনো এই এলাকায় মাটি খুঁড়লে সেই প্রাচীন ইটগুলোর সন্ধান পাওয়া যায়। মসজিদটির উত্তর দিকেই রয়েছে এর নির্মাতা আলিমুদ্দিনের স্ত্রী সাদেতুন্নেসার কবর।
এই আটকান্দি মসজিদটি ছোট মেঘনা নদীর তীরে অবস্থিত। আর এই মসজিদের পাশেই রয়েছে ছোট একটি বাগান এবং নদীর পাড়ে অনেক সুন্দর বসার জায়গা। এখানে আসলে এই মসজিদটি যদি আপনি দেখতে চলে আসেন তাহলে আমি বলবো আপনার মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় হাতে নিয়ে আসা উচিত। কারণ আপনি যদি এখানে আসেন, এখানকার যে পরিবেশ নদীর পাড়ের, আপনি 2-3 ঘন্টার আগে এখান থেকে যেতে একটু ইচ্ছা করবে না।
কারণ আমি এই নিয়ে এখানে আসলাম তৃতীয়বারের মতো, আর প্রত্যেকবারই এখানে আসলে আর যেতে ইচ্ছে করে না। মনে হয় এই জায়গাটাতে যদি একটা ঘর করে থেকে যেতে পারতাম। গতবার এসেছিলাম বাইক নিয়ে, তখন গ্রুপের সবারই এই জায়গাটা খুব পছন্দ হয়েছিল। ওইবার এসেছিলাম বর্ষায়, তাই নদীর পানি ছিল একদম ঘাটের কাছাকাছি। কিন্তু এবার একটু তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে, এখনো অনেক জায়গা ঘোরার বাকি আছে। আর এই ছোট মেঘনা নদীর পাড় থেকে এখন যাব বড় মেঘনা নদীর পাড়ে। প্রথমে হাসনাবাদ বাজার, তারপর আরেকটা অটোতে করে রায়পুরা উপজেলার মেঘনা নদীর পাড়ে।
আমি এখন আছি এই রায়পুরা উপজেলার মানুষের সবচেয়ে পছন্দের জায়গা পান্থশালা ফেরিঘাটে।
এটা হচ্ছে নরসিংদী জেলার একমাত্র ফেরিঘাট। নদীর ওই পারে রায়পুরা উপজেলার কয়েকটি ইউনিয়ন রয়েছে, মূলত সেগুলো চরাঞ্চল। আর নদীর ওই পারের এলাকাগুলোতে যাওয়ার একমাত্র রাস্তাই হচ্ছে এই ফেরিঘাট। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আসলে নদীর পার এমনিতেই সুন্দর হয়, আর এটা মেঘনা নদী বলে কথা। আশপাশের এলাকা থেকে বিকালে এখানে প্রচুর মানুষ আসে আড্ডা দিতে। শীতের সকালের কুয়াশা ভেঙে এখন হালকা রোদের দেখা পাওয়া গেল। ভালোই লাগছে নদীর পাড়ে এই ফেরিঘাটে।
তবে যেহেতু আসছি সকালবেলা আর নদীর পাড়ে, আগে এখানে নাস্তা করব, তারপরে যাত্রা শুরু করব। নাস্তা করতে বসলাম, নর্মালি সবজি ভাজি আর ডিম। আমি যখনই এরকম কোনো জায়গায় আসি তখনই চেষ্টা করি যে নদীর পাড়ে কোনো ভিউতে বসে নাস্তা করতে বা খাওয়ার জন্য। এই দোকানটা থেকেও হচ্ছে মেঘনা নদীটা দেখা যায়। নদী উপভোগ করতে করতে সকালের নাস্তা শেষ করব।
নাস্তা শেষে আবারও নতুন গন্তব্যের পথে যাত্রা শুরু করব। প্রথমে অটোতে মরজাল, এরপর সিএনজিতে ঢাকা সিলেট হাইওয়ের মাহমুদাবাদ।
চলে আসলাম এই রায়পুরা উপজেলার সর্বশেষ প্রান্ত রামনগরে অবস্থিত বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্মৃতি জাদুঘরে। আমাদের মহান মুক্তিযুদ্ধে যে 7 জন বীরশ্রেষ্ঠ ছিলেন তার মধ্যে একজন হচ্ছেন এই শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। তিনি ছিলেন বীরশ্রেষ্ঠদের মধ্যে বিমান বাহিনীর একমাত্র সদস্য। তিনি 1971 সালের 20শে আগস্ট পাকিস্তানের মাসরুর বিমান ঘাঁটি থেকে T-33 একটি বিমান হাইজেক করে বাংলাদেশে আসার সময় পাকিস্তান বর্ডারে শহীদ হয়েছিলেন। এটি হচ্ছে তার পৈতৃক নিবাস। তিনি জন্মগ্রহণ করেছিলেন পুরান ঢাকায়। তার নামানুসারে এই এলাকার নামকরণ করা হয় মতিউরনগর। তার এই স্মৃতি জাদুঘরটির ঠিক পাশেই রয়েছে এই রামনগরের ঐতিহাসিক একটি মসজিদ।
জাদুঘরটি রামনগর হাই স্কুলের ভেতরে অবস্থিত। স্কুলের গেট থেকে বের হলেই রামনগর কবরস্থান, আর কবরস্থানের ঠিক পশ্চিম দিকেই রামনগর বড় মসজিদ।
আমি চলে আসছি এই রায়পুরা উপজেলায় আমার আজকের সর্বশেষ গন্তব্য রামনগর সেই বড় মসজিদের সামনে। এই মসজিদটিতে ঢুকতে প্রবেশ মুখেই রয়েছে একটি গেট বা প্রাচীর, আর সেই প্রাচীরের দেয়ালে লেখা এটির নির্মাণ সাল ইংরেজি 1924 এবং বাংলা 1331। আর সেই তোরণটি পার হলেই প্রথমেই চোখে পড়বে একটি দুইতলা বিশিষ্ট মিনার, আর মিনারের পিছনেই সেই ঐতিহাসিক তিন গম্বুজ বিশিষ্ট রামনগর বড় মসজিদটি। মসজিদের তিনটি গম্বুজের মধ্যে মাঝখানেরটি আকৃতিতে সবচেয়ে বড় আর পাশের দুইটি একটু ছোট। মসজিদের মূল কক্ষের পেছন দিকে ছোট একটি বারান্দার মতো রয়েছে, আর সেই বারান্দায় রয়েছে মসজিদে ঢোকার প্রবেশপথ। আর এই বারান্দার পরেই মূল মসজিদ কক্ষে ঢোকার জন্য রয়েছে তিনটি প্রবেশপথ, যেই তিনটির ওপরেই আরবি হরফে কিছু লেখা রয়েছে। আর ভিতরে ঢোকার পরে মসজিদের মেহরাবে অত্যন্ত সুন্দরভাবে আরবি হরফের ডিজাইন করা। ইতিহাস থেকে জানা যায় এই অঞ্চলে মদিনার বিখ্যাত আলেম মাওলানা হজরত জয়নুল আবেদিন দ্বীনের দাওয়াত প্রদান করতে এই এলাকায় আসতেন। তিনি যখন এই এলাকায় এসেছিলেন তখন এই এলাকার লোকজন নাকি তার কাছে আবদার করেছিলেন একটি ইটের তৈরি দালান নির্মাণ করতে, কিন্তু তিনি প্রথমে মসজিদ নির্মাণ করতে বলেছিলেন। তখনকার সময়ে এই অঞ্চলে কোনো ইট না থাকায় এখানকার একটি চরে বিশেষ পদ্ধতিতে ইটের ভাটা তৈরি করা হয়, আর সেই ইট ভাটার ইট দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছিল। এই মসজিদের অবকাঠামোটি নির্মাণের জন্য কলকাতা থেকে এবং মসজিদের যে গম্বুজ এবং খিলানগুলো রয়েছে সেগুলো নির্মাণের জন্য দিল্লি থেকে কারিগর আনা হয়েছিল। এই মসজিদের গম্বুজের নকশায় যে চীনামাটির বাসনগুলো আমরা দেখতে পাই এগুলো নাকি হল্যান্ড, জাপান এবং বিলাত থেকে আনা হয়েছিল। আর এভাবে পুরো মসজিদটি নির্মাণ করতে প্রায় 10 বছরের মতো সময় লেগেছিল। মসজিদটি বর্তমানে অব্যবহৃত, অর্থাৎ এখানে নামাজ পড়ানো হয় না, কারণ মানুষের আসলে এই ছোট জায়গায় সংকুলান না হওয়ায় এর পশ্চিম দিকে নতুন করে আরেকটি মসজিদ নির্মাণ করা হয়েছে, যেটি জামে মসজিদ রূপে ব্যবহৃত হচ্ছে। আমি সচরাচর যেরকম দেখে থাকি অন্যান্য মসজিদগুলো ভেঙে সংস্কার করা হয়, কিন্তু এই মসজিদের একদম সেই প্রাচীন রূপটি ধরে রাখা হয়েছে, কোনো রকম এখানে ভাঙা হয়নি বা সংস্কার করা হয়নি। তবে ভিতরের দিকে কিছু সংস্কার কাজ করা হয়েছে।
আপনি রায়পুরা উপজেলা বা নরসিংদী জেলা বা যদি ভৈরবেও ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই মসজিদটি আপনার লিস্টে রাখবেন।
এই রামনগর থেকেই আমি আমার রায়পুরা উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।